আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজকে খুব সহজ পদ্ধতিতে একটি বিরিয়ানির রেসিপি নিয়ে আসলাম। এই রেসিপিটি তৈরি করার জন্য হাড় চর্বি সহ দেড় কেজি গরুর মাংস এখানে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার এই কেটে নেওয়া মাংসের ভিতর দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো দেড় টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিব দেড় টেবিল চামচ জিরার গুঁড়ো, বিরিয়ানির মশলা দেব চার টেবিল চামচ, আদা রসুন বাটা পাঁচ টেবিল চামচ, বাদাম বাটা দুই টেবিল চামচ ও টমেটো কেচাপ দুই টেবিল চামচ। এবার স্বাদ মতো লবণ ও এক কাপ টক দই দিয়ে এগুলোকে ভালো করে হাতে মেখে নেব। হাতে মাখা হয়ে গেলে আধা ঘন্টার জন্য এগুলোকে ম্যারিনেট করতে রেখে দেব।
এবার চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সয়াবিন তেল। গরম হওয়া তেলে পেঁয়াজ কুচি দিয়ে হালকা লাল করে ভেজে নেব। এবার দিয়ে দিব ম্যারিনেট করে রাখা মাংস। মাংসগুলোকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে যখন মাংসে পানি উঠে আসবে তখন তা ঢাকনা দিয়ে কষিয়ে নেওয়ার জন্য কিছুক্ষণের জন্য রেখে দেব। কষানো হয়ে গেলে ঢাকনা উঠিয়ে এবার এক কাপ চিনি ও ফুটন্ত গরম পানি দিয়ে মাংসটা আবারও সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিব। মাংসটা অবশ্যই নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নিতে হবে। এবার কিছুক্ষণ পর পানি যখন ভালো করে শুকিয়ে যাবে তখন আমরা চিনি গুঁড়া চাল এক কেজি পরিমাণ নিয়ে তা ধুয়ে নিব। আলতো হাতে চালটি ধুয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব।
হাঁড়িতে এবার তেল নিয়ে নিচ্ছি। মাংসের যে এক্সট্রা তেল হয়েছে এবং তার সাথে আরেকটু সয়াবিন তেল অ্যাড করে পোলাওটা ভাজার জন্য নিয়ে নিয়েছি। পোলাও ভাজা হয়ে গেলে এক কেজি চালের জন্য আমরা ছয় কাপ পানি নিয়ে নিয়েছি। পানি দেয়া হয়ে গেলে এতে স্বাদ মতো লবণ, কাঁচা মরিচ, পাউডার দুধ আর বিরিয়ানি মশলা দিয়ে এটা ভালোভাবে সিদ্ধ করে নিব। নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেলে এতে দিয়ে দিব রান্না করে রাখা মাংস। এবার মাংস ও পোলাওগুলো ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়া হয়ে গেলে এটিকে আমি একটু সমান করে দমে দিয়ে দিব।
দমে দেওয়ার পরে এতে আমি অ্যাড করব কিছুটা ঘি, বেরেস্তা ও সামান্য পরিমাণে কেওড়া জল। এতে বিরিয়ানির ঘ্রাণ যেমন বৃদ্ধি পাবে, তেমনি এর স্বাদেও আনবে অন্যরকম একটি ফ্লেভার। এবার আধা ঘন্টা রান্না করা হয়ে গেলে রেডি হয়ে যাবে আমাদের খুব মজাদার বিরিয়ানি। এটি বাহিরের বিরিয়ানিকেও হার মানাবে।